দুবাই যাবেন? বুঝে শুনে ও ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নিজেই নিজের হাতে ভবিষ্যৎ নষ্ট করবেন না। আজকাল অনেকেই ফেসবুক বা ইউটিউবে বিজ্ঞাপন দেখে অথবা পরিচিত কারো কথায় প্রলুব্ধ হয়ে ভিসার জন্য টাকা দিয়ে দেন, কিন্তু পরে দেখা যায় ভিসা হয়নি, ফ্লাইট হয়নি, প্রতিশ্রুতি ছিল একরকম, বাস্তবতা একেবারে অন্যরকম। দয়া করে এমন প্রতারণার শিকার হবেন না। তবে হ্যাঁ, বর্তমানে দুবাইতে ভিসা হচ্ছে ও কর্মী নিয়োগও চলছে, কিন্তু সবাই এই কাজ করতে পারে না। শুধুমাত্র তারাই পারবে যারা আগে থেকে এই সেক্টরে কাজ করে আসতেছে, সরাসরি দুবাইয়ের নিয়োগদাতাদের সাথে চুক্তিতে রয়েছে বা আছে, নিয়মিত ফ্লাইট পরিচালনা করতে পারছে, ক্লায়েন্টদের আপডেট ও ট্র্যাকিং সুবিধা দিতে পারছে। এ ধরনের হাতে গোনা গুটি কয়েক বৈধ রিক্রুটিং এজেন্সি দুবাইতে কাজের বিষয়ে কর্মী নিয়োগ দিচ্ছে। আপনার করণীয় কি? আপনি যে অফিসের মাধ্যমে দুবাই যাবেন, প্রথমে সরাসরি তাদের অফিসে গিয়ে দেখুন তারা আসল কিনা নকল। কেবল ফোন বা ভিডিও কলে বিশ্বাস করবেন না। আর একটি বৈধ রিক্রুটিং এজেন্সি কিভাবে চিনবেন তা আমরা আগের একটি ভিডিওতে ক্লিয়ার করেছি। আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটি কমেন্টস বক্সে দেওয়া থাকবে। এই অফিসে আগে কাউকে পাঠিয়েছে কিনা তা জানুন, তাদের রিভিউ দেখুন, ফেসবুক বা গুগলে সার্চ করে যাচাই করুন। শুধু ভিডিও কল, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে কথা বলেই ভিসার জন্য টাকা পাঠাবেন না। লেনদেন করলে অবশ্যই কাগজপত্র নিন, যেন পরে আপনার কোনো সমস্যা হলে আইনগত সহায়তা নেওয়া যায়। বুঝে শুনে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। ভালো একটি সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। তাই তাড়াহুড়া না করে সময় নিয়ে যাচাই করে সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, একটি ভুল সিদ্ধান্ত আপনার সময়, টাকা ও স্বপ্ন সবকিছু শেষ করে দিতে পারেন। তাই সাবধান হন, সচেতন থাকুন আর সঠিক সিদ্ধান্ত নিন। আপনি যেন প্রতারিত না হন, সঠিকভাবে ভিসা পান, নিরাপদে বিদেশে গিয়ে ভালোভাবে কাজ করতে পারেন, এটাই আমাদের মূল উদ্দেশ্য। শুভকামনা রইল সবার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।